أمنة للسماء، فإذا ذهبت النجوم أتى السماء ما توعد، وأنا أمنة لأصحابي، فإذا ذهبت أنا أتى أصحابي ما يوعدون، وأصحابي أمنة لأمتي، فإذا ذهب أصحابي أتى أمتي ما توعد. وقال صلى الله عليه وسلم أيضا: تعرض الفتن على القلوب كالحصير عودا عودا، فأي قلب أشربها نكتت فيه نكتة سوداء، وأي قلب أنكرها نكتت فيه نكتة بيضاء، حتى يصير على قلبين أبيض مثل الصفا، لا تضره فتنة ما دامت السماوات والأرض، والآخر أسود مربادا لا يعرف معروفا ولا ينكر منكرا إلا ما أشرب من هواه. وقال الصحابي الجليل عبد الله بن مسعود رضي الله عنه: إن الله نظر في قلوب العباد فوجد قلب محمد صلى الله عليه وسلم خير قلوب العباد، فاصطفاه لنفسه فابتعثه برسالته، ثم نظر في قلوب العباد بعد قلب محمد صلى الله عليه وسلم فوجد قلوب أصحابه خير قلوب العباد، فجعلهم وزراء نبيه يقاتلون على دينه، فما رآه المؤمنون حسنا فهو عند الله حسن، وما رأوا سيئا فهو عند الله سيء. وقال الصحابة الكرام رضي الله عنهم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والعاقبة للمؤمنين والمتقين والمجاهدين والحمد لله رب العالمين. সাহাবা প্রেমীদের অরাজনৈতিক সংগঠন আজমতে সাহাবা বাংলাদেশ ডেমরা জোনের উদ্যোগে আয়োজিত মহরম উপলক্ষে অনুষ্ঠিত আজকের এই বার্ষিক আজমতে সাহাবা সম্মেলনের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহ, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন মাদ্রাসায় অধ্যয়নরত প্রিয় তালিবান ইলম, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আমার আগে স্থানটা জানা ছিল না যে আজকের মাহফিলটা ঠিক দারুণ নাজাত মাদ্রাসার একেবারেই পাশে। যদিও আমার পড়াশোনার শুরু থেকে শেষ অবধি কওমি মাদ্রাসায়, কিন্তু দারুণ নাজাতকে যখন থেকে চিনি তখন থেকে আলহামদুলিল্লাহ আজ অবধি অন্তরের মধ্যে মহাব্বত লালন করি। আর টুকটাক কিছু ইখতিলাফ সেটা তো নিজেদের মধ্যেও থাকে, আপন দুই ভাইয়ের মধ্যেও থাকে, নিজ মাসলাকের দুই আলেমের মধ্যেও থাকতে পারে। তো টুকটাক শাখাগত কিছু ইখতিলাফ থাকা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছিলেন লাউলাল হিজরাহ লাকুনতু ইমরাআম মিনাল আনসার, আমারও কথা অনেকটা এমন, লাউলাল মাদারিসুল কওমিয়্যাহ লাকুনতু তালিবান মিন তুল্লাবি দারিন নাজাত। তো এখানে মনে হচ্ছে উপস্থিতি দেখে যে দারুণ নাজাতেরও অনেক তালিবুল ইলম এখানে উপস্থিত আছেন।
তো এখানে মনে হচ্ছে উপস্থিতি দেখে যে দারুণ নাজাতের অনেক তালিবুল ইলম উপস্থিত আছেন।
ব্যক্তিগতভাবে দারুণ নাজাতের কয়েকজন আলেমের সঙ্গে আমার কিছু আন্তরিক তাল্লুক এবং মহব্বতও আছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার হেফাজতের ক্ষেত্রে আমি তাদেরকে যতটা আন্তরিক পেয়েছি, যোগ্য পেয়েছি, নিঃসন্দেহে এটা বাংলাদেশে সকল ধরনের আলিয়া মাদ্রাসাকে সামনে রেখেও যদি আমি মূল্যায়ন করি, আশা করি অত্যুক্তি হবে না যে বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলো যদি দারুণ নাজাতকে একটা মডেল ধরে প্রত্যেকে দারুণ নাজাতের রঙে রঙিন হতো, তাহলে এই কওমি ধারা আর আলিয়া ধারার মধ্যে উল্লেখযোগ্য তেমন পার্থক্যই থাকতো না।
ব্যক্তিগতভাবে দারুণ নাজাতের কয়েকজন আলেমের সঙ্গে আমার কিছু আন্তরিক তাআল্লুক এবং মহব্বত আছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার হেফাজতের ক্ষেত্রে আমি তাদেরকে যতটা আন্তরিক পেয়েছি, যোগ্য পেয়েছি, নিঃসন্দেহে এটা বাংলাদেশে সকল ধরনের আলিয়া মাদ্রাসাকে সামনে রেখেও যদি আমি মূল্যায়ন করি, আশা করি অত্যুক্তি হবে না। বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলো যদি দারুণ নাজাতকে একটা মডেল ধরে প্রত্যেকে দারুণ নাজাতের রঙে রঙিন হতো, তাহলে এই কওমি ধারা আর আলিয়া ধারার মধ্যে উল্লেখযোগ্য তেমন পার্থক্য।
তখন আর আলিয়ার সিলেবাস নিয়ে অথবা সেখান থেকে যারা বের হচ্ছে তাদেরকে নিয়ে আমাদের এত বেশি মাথা ব্যথার কারণও জাগতো না।
তখন আর আলিয়ার সিলেবাস নিয়ে অথবা সেখান থেকে যারা বের হচ্ছে তাদেরকে নিয়ে আমাদের এত বেশি মাথা ব্যথার কারণ জাগত না।
তো দোয়া করি রব্বুল আলামিন এই জামিয়াকে কবুল করে নিন, এই দারুণ নাজাতকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুন।
তো দোয়া করি রব্বুল আলামিন এই জামিয়াকে কবুল করে নিন, এই দারুণ নাজাতকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুন।
এর সঙ্গে যারা এই সম্পৃক্ত আছে রব্বুল আলামিন তাদের প্রত্যেককে আজমতে সাহাবার এক একজন সৈনিক হিসেবে কবুল করুন।
এর সঙ্গে যারা সম্পৃক্ত আছে রব্বুল আলামিন তাদের প্রত্যেককে আজমতে সাহাবার এক একজন সৈনিক হিসেবে কবুল করুন।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের শানে যদি আমরা আলোচনা করি, এর দ্বারা সাহাবায়ে কেরামের শান বাড়ে, আর আমরা আলোচনা না করলে শান কমে, বিষয়টা এমন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের সাথে যদি আমরা আলোচনা করি, এর দ্বারা সাহাবায়ে কেরামের শান বাড়ে, আর আমরা আলোচনা না করলে শান কমে, বিষয়টা এমন না, বরং বাস্তবতা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের শান আমরা যত বেশি আলোচনা করব, আমাদের মতো পাপী তাপী বান্দাদের শান কিছুটা বাড়বে।
বরং বাস্তবতা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের শান আমরা যত বেশি আলোচনা করব, আমাদের মতো পাপী তাপী বান্দাদের শান কিছুটা বাড়বে। আমরা আর তাদের মর্যাদা কি হেফাজত করব, যাদের মর্যাদা হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন, আর যাদের বৈশিষ্ট্য কোরআনের পাতায় পাতায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডারের মধ্যে অসংখ্যবার অগণিতবার উঠে এসেছে, আমাদের মতো সাধারণ নাখান্দা বান্দারা তাদের পক্ষে দাঁড়ালেই কি আর তাদের বিপক্ষে দাঁড়ালেই কি, বাস্তবতা হলো আমরা আর আজমতে সাহাবার কিসের হেফাজত করব?
আমরা আর তাদের মর্যাদা কি হেফাজত করব যাদের মর্যাদা হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন, আর যাদের বৈশিষ্ট্য কোরআনের পাতায় পাতায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডারের মধ্যে অসংখ্যবার অগণিতবার উঠে এসেছে, আমাদের মতো সাধারণ নাখান্দা বান্দারা তাদের পক্ষে দাঁড়ালেই কি আর তাদের বিপক্ষে দাঁড়ালেই কি, বাস্তবতা হলো আমরা আর আজমতে সাহাবার কিসের হেফাজত করব?
আমরা আজমতে সাহাবা নিয়ে আলোচনা করি এ কারণে যাতে করে রব্বুল আলামিনের উসিলায়ের বরকতে আমাদেরকে হেফাজত করেন জাহান্নামের আগুন থেকে।
আমরা আজমতে সাহাবা নিয়ে আলোচনা করি এ কারণে যাতে করে রব্বুল আলামিনের ওসিলায় বরকতে আমাদেরকে হেফাজত করেন জাহান্নামের আগুন থেকে।
তো মৌলিকভাবে নিজেদেরকে দামি বানানোর জন্য, সম্মানিত বানানোর জন্য, বড় পাপী বান্দা হওয়ার পরেও দিলের মধ্যে বড় আশা নিয়ে আজমতে সাহাবা এই শানটাকে উচ্চকিত করার জন্য আমাদের এখানে এসে একত্রিত হওয়া, কিছু কথা বলা, কিছু কথা শোনা, কারণ আমাদের সম্বলিত এটা।
মৌলিকভাবে নিজেদেরকে দামি বানানোর জন্য, সম্মানিত বানানোর জন্য বড় পাপী বান্দা হওয়ার পরেও দিলের মধ্যে বড় আশা নিয়ে আজমতে সাহাবা এই শানটাকে উচ্চকিত করার জন্য আমাদের এখানে এসে একত্রিত হওয়া, কিছু কথা বলা, কিছু কথা শোনা, কারণ আমাদের সম্বলিত এটা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, হে আল্লাহর রসুল কিয়ামত কবে হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, হে আল্লাহর রাসূল কিয়ামত কবে হবে?
আল্লাহ নবী বললেন, আচ্ছা কিয়ামত কবে হবে তুমি এটা জানতে চাচ্ছ, আগে তুমি বলো না, ওয়ামা আ'দাত্তা লাহা, কিয়ামতের জন্য কি তৈয়ারি তুমি করেছো, কি প্রস্তুতি তুমি গ্রহণ করেছো, আগে তুমি এটা বলো, তারপর তোমার এই কথার জবাবে আমি আসছি যে কিয়ামত কবে হবে।
আল্লাহ নবী বললেন, আচ্ছা কিয়ামত কবে হবে তুমি এটা জানতে চাচ্ছ, আগে তুমি বলো না, ওয়ামা আ'দাদতা লাহা, কিয়ামতের জন্য কি তৈয়ারি তুমি করেছো, কি প্রস্তুতি তুমি গ্রহণ করেছো, আগে তুমি এটা বলো, তারপর তোমার এই কথার জবাবে আমি আসছি যে কিয়ামত কবে হবে।
সেই সাহাবী সরল স্বীকারোক্তি দিলেন, যেহেতু তাদের মধ্যে লৌকিকতা কাজ করতো না, কৃত্রিমতা কাজ করতো না, বাইরে একরূপ ভেতরে একরূপ এই মনোভাব কাজ করতো না, আকাল্লুহুম তাকাল্লুফা, এজন্য বাস্তব কথাই তিনি বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ বাস্তবতা হলো ওমা আদাতু লাহা কাসীরা সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকা ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, কিয়ামতের জন্য আমি অনেক নামাজ, অনেক রোজা, অনেক দান সদকা এগুলোর কোনো তৈয়ারি কিছুই করতে পারি নাই, কিন্তু আমার একটা মাত্র সম্বল আছে, আমি মহাব্বত করি আল্লাহকে আর মহাব্বত করি রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সাহাবী সরল স্বীকারোক্তি দিলেন, যেহেতু তাদের মধ্যে লৌকিকতা কাজ করতো না, কৃত্রিমতা কাজ করতো না, বাইরে একরূপ ভেতরে একরূপ এই মনোভাব কাজ করতো না, আকাল্লুহুম তাকাল্লুফা, এজন্য বাস্তব কথাই তিনি বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ বাস্তবতা হলো ওমা আ'দাতু লাহা কাসীরা সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকা ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। কিয়ামতের জন্য আমি অনেক নামাজ, অনেক রোজা, অনেক দান সদকা এগুলোর কোনো তৈয়ারি কিছুই করতে পারি নাই, কিন্তু আমার একটা মাত্র সম্বল আছে, আমি মহব্বত করি আল্লাহকে আর মহব্বত করি রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কথা শুনে বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাদেরকে ভালোবাসো তাদেরই তুমি সঙ্গী হবা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কথা শুনে বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাদেরকে ভালোবাসো তাদেরই তুমি সঙ্গী হবা।
সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সেই শিশু খাদেম, তিনি বলেন যে আল্লাহর নবীর থেকে হাদিস তো অনেকে শুনেছি, কিন্তু এই হাদিসটা আমরা যেদিন শুনেছি জীবনে সবচাইতে বেশি খুশি হয়েছি।
সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সেই শিশু খাদেম, তিনি বলেন যে আল্লাহর নবীর থেকে হাদিস অনেকে শুনেছি, এই হাদিসটা আমরা যেদিন শুনেছি জীবনে সবচাইতে বেশি খুশি হয়েছি।
কারণ আমরা সাহাবারা আমাদের অন্য আমল কারো কম কারো বেশি হতে পারে, কিন্তু একটা সম্বল আমাদের সকলের আছে, আমাদের দিলে আছে আল্লাহর মহাব্বত, আমাদের দিলে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত।
আমরা সাহাবারা আমাদের অন্য আমল কারো কম কারো বেশি হতে পারে, একটা সম্বল আমাদের সকলের আছে, আমাদের দিলে আছে আল্লাহর মহব্বত, আমাদের দিলে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত।
আর নবী তো জানিয়ে দিয়েছেন যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার আখিরাত।
আর নবী তো জানিয়ে দিয়েছেন যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার আখিরাত।
তো সুতরাং এটা নিয়েই, এই পুঁজি নিয়ে আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন।
সুতরাং এটা নিয়ে এই পুঁজি নিয়ে আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন।
তো সুতরাং এই আজমতে সাহাবা এই ব্যানারটাকেও মহাব্বত করা মূলত এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে যাদের উপর খুশি হয়ে গিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ রসুল নিজে যাদের উপর সন্তুষ্টি প্রকাশ করে গিয়েছেন, আরে যদি তাদেরকে ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ আমার মতো পাপীকে মাফ করে তাদের সঙ্গে মিলিত করে দেয়, তাদের সঙ্গে আমার হাসর নসর করে দেয়, জিন্দেগিতে আর কি লাগে?
সুতরাং আজমতে সাহাবা এই ব্যানারটাকে মহব্বত করা মূলত এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে যাদের উপর খুশি হয়ে গিয়েছেন, আনহুম আল্লাহ রাসূল নিজে যাদের উপর সন্তুষ্টি প্রকাশ করে গিয়েছেন, আরে যদি তাদেরকে ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ আমার মতো পাপীকে মাফ করে তাদের সঙ্গে মিলিত করে দেয়, তাদের সঙ্গে আমার হাসর নাসর করে দেয়, জিন্দেগিতে আর কি লাগে?
আমাদেরও দেখানোর মতো না নামাজ আছে না রোজা আছে, কারণ জীবনে এমন দুইটা রাকাত নামাজও পড়তে পারি নাই যেই দুই রাকাত নামাজের ব্যাপারে আমি বলবো যে আল্লাহ রসুল যেভাবে নামাজ পড়তেন আমার নামাজের কোয়ালিটিও সেম টু সেম আছে।
আমাদেরও দেখানোর মতো না নামাজ আছে না রোজা আছে, কারণ জীবনে এমন দুইটা রাকাত নামাজ পড়তে পারি নাই যেই দুই রাকাত নামাজের ব্যাপারে আমি বলবো আল্লাহ রাসূল যেভাবে নামাজ পড়তেন আমার নামাজের কোয়ালিটিও সেম টু সেম আছে।
আরে আমার নামাজের কথা বাদ দেন, এক সেজদা তো সারা জীবন ভরে এমন দিতে পারলাম না যে সেজদার ব্যাপারে অন্তত আশা করব আল্লাহ অন্তত এই সেজদাকে কবুল করবেন, তা আমার আছেই কি?
আরে আমার নামাজের কথা বাদ দেন, সেজদা তো সারা জীবন ভরে এমন দিতে পারলাম না যে সেজদার ব্যাপারে অন্তত আশা করব আল্লাহ অন্তত এই সেজদাকে কবুল করবেন, আমার আছে কি?
তো অন্য কিছু থাক বা না থাক, সেই সাহাবীর মতো আমরাও বলি ওয়ালাকিন্না নুহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আসহাবা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্য কিছু থাক বা না থাক, সে সাহাবীর মতো আমরাও বলি ওয়ালাকিন্না নুহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আসহাব রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি রাসূলকে, ভালোবাসি আল্লাহর রাসূলের সাহাবীদেরকে।
আমরা ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি রাসূলকে, ভালোবাসি আল্লাহ রাসূলের সাহাবীদেরকে।
হ্যাঁ, আপনি বলতে পারেন রাসূলকে ভালোবাসেন বুঝলাম, আল্লাহকে ভালোবাসেন বুঝলাম, সাহাবীদের ভালোবাসাকে এর সঙ্গে কেন মিলাচ্ছেন?
আপনি বলতে পারেন রাসূলকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন বুঝলাম, সাহাবীদের ভালোবাসাকে এর সঙ্গে কেন মিলাচ্ছেন?
আরে ভাই, সাহাবী যার ইচ্ছা সেই হতে পারে এমন না, সাহাবী নিজের থেকে কেউ হয় না।
আরে ভাই, সাহাবী যার ইচ্ছা সেই হতে পারে এমন না, সাহাবী নিজের থেকে কেউ হয় না।
আরে সাহাবী তো এমন এক কপাল, আল্লাহ যাকে কবুল করেন একমাত্র তার নবীর সাহাবী হিসাবে তাকে কবুল করে নেন।
আরে সাহাবী তো এমন এক কপাল, আল্লাহ যাকে কবুল করেন একমাত্র তার সাহাবী হিসাবে তাকে কবুল করে নেন।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিস মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, আরো অনেক কিতাবের মধ্যে এসেছে।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিস মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, আরো অনেক কিতাবের মধ্যে এসেছে।
তিনি বলেন, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ সমস্ত বান্দার অন্তরের দিকে নজর দিলেন দুনিয়াতে পাঠানোর আগে।
তিনি বলেন, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ সমস্ত বান্দার অন্তরের দিকে নজর দিলেন দুনিয়াতে পাঠানোর আগে সেই রুহে যখন সব ছিল রূহ, ওই অবস্থায় আল্লাহ সবার অন্তরে নজর দিলেন।
সেই রুহে যখন সব ছিল রুহ, ওই অবস্থায় আল্লাহ সবার অন্তরে নজর দিলেন। নজর দেওয়ার পরে ফাওয়াজাদা কালবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রা কুলুবিল ইবাদ, আল্লাহ তখন দেখলেন যত বান্দা আছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে তাদের সবার কলবের চাইতে শ্রেষ্ঠ যার কলব তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নজর দেওয়ার পরে ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রা কুলুবিল ইবাদ, আল্লাহ তখন দেখলেন যত বান্দা আছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে তাদের সবার কলবের চাইতে শ্রেষ্ঠ যার কলব তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আল্লাহ এটা দেখার পরে ফাসতাফাহু লিনাফসিহি ফাবাআসাহু ফাবতাআসাহু বিরিসালাতিহি, বর্ণনার শব্দ, আল্লাহ তাআলা নিজের জন্য সেই কলবটাকে নির্বাচন করলেন, এরপর তার বার্তা, তার রিসালাত, তার নবুয়ত দিয়ে তাকে জমিনের মধ্যে প্রেরণ করলেন।
আল্লাহ এটা দেখার পরে ফাসতাফাহু লিনাফসিহি ফাবাআসাহু ফাবতাআসাহু বিরিসালাতিহি, বর্ণনা শব্দ আল্লাহ তাআলা নিজের জন্য সেই কলবটাকে নির্বাচন করলেন, এরপর তার বার্তা, তার রিসালাত, তার নবুয়ত দিয়ে তাকে জমিনের মধ্যে প্রেরণ করলেন।
দ্বিতীয় ধাপে এরপর আল্লাহ নজর দিলেন, সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদি বাদা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় ধাপে এরপর আল্লাহ নজর দিলেন, নাযারা ফি কুলুবিল ইবাদি বাদা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রসুলের কলবকে নির্বাচন করার পর বাকি যত বান্দা আছে দুনিয়ার বুকে সকলের কলবের দিকে নজর দিলেন।
আল্লাহ রাসূলের কলবকে নির্বাচন করার পর বাকি যত বান্দা আছে দুনিয়ার বুকে সকলের কলবের দিকে নজর দিলেন।
নজর দেওয়ার পরে আল্লাহ তাআলা কি পেলেন সেখানে?
নজর দেওয়ার পরে আল্লাহ তাআলা কি পেলেন সেখানে?
ফাওয়াজাদা কুলুবা আসহাবিহি খায়রা কুলুবিল ইবাদ, তখন আল্লাহ যত বান্দা আছে সব বান্দার চাইতে শ্রেষ্ঠ হিসাবে পেলেন নবীর সাহাবীদের কলবকে।
ওয়াজাদা কুলুবা আসহাবিহি খায়রা কুলুবিল ইবাদ, তখন আল্লাহ যত বান্দা আছে সব বান্দার চাইতে শ্রেষ্ঠ হিসাবে পেলেন সাহাবীদের কলবকে।
ফাজআলাহু মুজারা নাবিয়িহি, তখন আল্লাহ তাদেরকে তার নবীর সহযোগী বানিয়ে দিলেন।
ফাজআলাহু মুজারাআ নবিয়িহি, তখন আল্লাহ তাদেরকে তার নবীর সহযোগী বানিয়ে দিলেন।
ইউকাতিলুনা আলা দীনিহি, যারা নবীর দ্বীনকে হেফাজতের জন্য নবীর দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করে, কারণ ফয়সালা দেন রসুল আর ফিল্ডে বাস্তবায়ন করেন তারা।
ইউকাতিলুনা আলা দীনিহি, যারা নবীর দ্বীনকে হেফাজতের জন্য নবীর দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করে। কারণ ফয়সালা দেন রাসূল আর ফিল্ডে বাস্তবায়ন করে।